আজকে হচ্ছে চৈত্র মাসের শেষ দিন, মানে আজকে সংক্রান্তি। আর এই সংক্রান্তির দিনই আমাদের মধ্যে খেতে হয় আমডাল। তো এই যে দেখো, সকালবেলায় আমডাল রান্না করে নিয়েছি। আর আমগুলোর সাইজ খুবই ছোট। নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো প্রতিদিনের মতো শুরু করছি আর একটি নতুন ব্লগ। আর আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল নটা। আর আমি এখন থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের সবার খুব ভালো লাগবে। আর এই যে সকালবেলায় বিছানা গোছানো দিয়ে আজকের দিনটা শুরু করছি। আর আজকে কিন্তু সারাদিন খুব আনন্দ হই হুল্লোড় করে কাটাবো, তো সেই জন্য সকালবেলায় খুব তাড়াহুড়ো করে কাজকর্ম সেরে নিচ্ছি। সকালে রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর কি বলতো, যেদিন কোথাও যাওয়ার থাকে সেদিন কিন্তু কাজগুলো ঠিকঠাক মতো গুছিয়ে করা যায় না, কিছু না কিছু উল্টাপাল্টা হয়ই তাড়াহুড়োর জন্য। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাইরে প্রচণ্ড রৌদ্র উঠেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা পরিমাণে রৌদ্র। তো যাই হোক, এবার খুব তাড়াতাড়ি কিন্তু গরম পড়ে গেছে আর রৌদ্রর পরিমাণটাও অনেকটাই বেড়ে গেছে। তো জানি না বাকি মাসগুলো কিভাবে কাটবে। কোথায় যাবে প্রাপ্তি? এদিকে তাকিয়ে বলো, পিসিমণির বাড়িতে যাবে?
তো বন্ধুরা এই যে ফাইনালি রেডি হয়ে গেছি। আর এখন বাজে দুপুর বারোটা। তো বাইরে প্রচণ্ড রৌদ্র আর গরম, তো সেই জন্য দেখো একদম সিম্পল একটা শাড়ি পরেছি। আর এটা কিন্তু মায়ের শাড়ি, মানে আমার শাশুড়ি মায়ের শাড়ি। তো শাড়িটা পরে খুবই আরাম, আর কালারটাও হালকা, তো বেশ সুন্দর শাড়িটা। তো অনেক দিন থেকে পরবো পরবো ভাবছিলাম, কিন্তু পরা হয়ে ওঠেনি, তো আজকে ফাইনালি পরে নিলাম। তো শাড়িটা কেমন অবশ্যই কমেন্টে জানিও। তো আমরা রেডি হয়ে গেছি, প্রাপ্তিও রেডি হয়ে গেছে। আর এখন আমরা যাব প্রথমে কালীবাড়িতে, অটোতে যাব, তারপর ওখান থেকে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার ননদের বাড়িতে যাব। তো আর বাইরে তো রোদ্র উঠেছে। তো যাই হোক, ব্লগটা আশা করছি ভালো লাগবে, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো। তো চলো এখন আমরা বেরোবো। তো সানগ্লাসটা নিয়ে নিই প্রাপ্তির আমার দুজনেরই। তো চলো তারপর আমরা বেরোচ্ছি। হ্যাঁ নাও পরো। হ্যাঁ এদিকে না, এদিকে। আর এটা হচ্ছে আমার, তো আমিও চশমাটা পরে নিই। হুম তো যাই হোক, তারপরে এই যে মা মেয়ে দুজনে বেরিয়ে পড়েছি, আর রোদ্রু মাথায় নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ এখন ওই বারোটা কি সাড়ে বারোটা এরকমই বাজে। আর এখন কিন্তু সূর্য মামার ঠিক মাথার ওপরে। তো যাই হোক, কিছু করার নেই, দুপুরবেলা খাওয়ার নেমন্তন্ন আছে। তো সকালবেলা তো কাজকর্ম করতে করতে এই সাড়ে বারোটা একটা বেজে গেল। এখানে কিন্তু প্রাপ্তি আমার সাথে বসেনি, ও নাকি ওই উল্টো দিকে মুখ দিয়ে বসবে। আর কি সুন্দর বসেছে দেখো, আর একদম নেতিয়ে পড়েছে, কারণ এখন তো ঘুমানোর টাইম, তো সেই জন্য কিন্তু এই গাড়ির হাওয়ায় ওর বেশ ঘুম পাচ্ছিল। হ্যাঁ, তারপরে এই যে কর্ণজোড়ার গণেশে চলে এলাম, আর এখান থেকে সুন্দর মিষ্টি নিয়ে এলাম। তো মিষ্টি নিয়ে এই যে এখন আবার আমরা রওনা দিয়ে দিয়েছি। তো যাবার পথেই এই যে কালীবাড়িতে কালী মন্দির, আর এখানে বার্ষিক পুজো হচ্ছে আজকে। তো কালীমাটা বেশ জাগ্রত। তো আমি তো জানতাম না, যদি জানতাম তাহলে অবশ্যই না খেয়ে এখানে পুজো দিতাম। তো যাই হোক, যেহেতু জানি না তো সেই জন্য পুজো দিতে পারলাম না। তো তারপরে দেখতে দেখতে এই যে পৌঁছে গেলাম।
চশমা হচ্ছে রে, রোদটা কি আঙ্কাল কই আসে না কে, আসে না কে।
তো তারপরে এই যে রোদ্রুর মধ্যে এসে হাঁপিয়ে উঠেছি। তো তারপরেই দুপুর হয়ে গেছে আর এখন খাওয়া দাওয়া করার সময়। তো এখানে বোন তার দাদাকে ছাতু খাওয়াচ্ছে। তো এখানে অনেক কিছু দিয়েছে, ছাতু, চিড়ে, কলা, দই, মিষ্টি। তো প্রথমে এগুলো খেয়ে তারপরে ভাত খাবে। তো তার সাথে আমার ননদের শ্বশুর, তো দুজনে মিলে খেতে বসেছে, আমরা পরে খাবো। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন হচ্ছে উপহার দেওয়ার পর্ব। তো আমরা যে শাড়িটা নিয়ে গিয়েছিলাম, তো প্রাপ্তি নাকি ওই শাড়িটা ওর পিসিমণিকে দেবে। তো এই যে ওর পিসিমণিকে শাড়িটা দিল, আর এদিকে বোন দাদার জন্য একটা গেঞ্জি এনেছে। তো খুব সুন্দর, কিন্তু কি বলতো সাইজে হয়নি, মানে এক সাইজ বড় লাগবে। আর এদিকে দেখো একটা টিয়া পাখি, এই পাখিটা নাকি আমার এই ননদের বাড়িতে একাই এসেছে। তারপরে কিছুদিন থাকার পরে দেখছে যে যায় না, তো সেই জন্য আমার ননদের বর সে এই খাঁচাটা নিয়ে এসেছে। তো খুব সুন্দর। আর এই টিয়া পাখিটা কিন্তু অনেক কথা বলে। তো যাই হোক, আমি ফোনটা ধরেছি সেই জন্য কিন্তু মোবাইলের দিকে তাকিয়েছিল। তো আমি মোবাইলটা যখনই দূরে নিয়েছি, দেখো কলাটা কি সুন্দর খাচ্ছে। তো খাওয়া দাওয়া করে অনেকক্ষণ শুয়ে বসে থাকলাম। তো তারপরে এখন আমরা বাড়ির দিকে যাব, কারণ বিকেলবেলা আবার আমাদের ওখানে মেলা আছে। তো বাড়ি যাবার পথে বাবা আর মেয়ের গলা নাকি শুকিয়ে উঠেছে। তো তারপরে একটা আখের রসের দোকান দেখে এখানে দাঁড়িয়ে পড়লো। তো তারপরে যে দুইজন আখের রস খাচ্ছে, প্রথমে তো প্রাপ্তি ভাবছিল অন্য কিছু, তো কিছুটা খাওয়ার পরে ও আর খাবে না।
কোনটা আগে খাও, আগে খাও তারপর বলছি।
আর তারপরে দুঃখের বিষয় হচ্ছে আমি আখের রস খেতে পছন্দ করি না, কিন্তু তোমাদের দাদাভাই বলল টাকা দিয়ে নিয়েছি তোমাকে খেতেই হবে। তো যাই হোক, কষ্ট মষ্ট করে কোনো মতে খেলাম। আর তারপরে বাড়িতে এসে দেখি অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে। তো চলো তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে।
আর এই অনুষ্ঠানটা কিন্তু বিকেল থেকেই শুরু হয়, কিন্তু আজকে এতটা রৌদ্র উঠেছে আর মেলাটা যেহেতু একটা মাঠে হয়, তো সেই জন্য কিন্তু অনেকটাই দেরি করে শুরু করেছে, কারণ প্রচণ্ড গরমের জন্য ওরা সাজতে পারেনি। তো যাই হোক, এখন কিন্তু প্রায় সন্ধে সন্ধে নেমে এসেছে। তো এই যে এখানে হাজরা কমপ্লিট, তারপরে কিন্তু বড়শি ঘোরানো হবে, তো সেটা একটু পরে হবে। তো তার ফাঁকে দেখো সবাই একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখানে বাচ্চারা খাচ্ছে মোমো, আর আমরা তার সাথে কুলফি খেয়েছিলাম। তো যাই হোক, বড়শি ঘোরানো দেখে এখন একটু মেলা ঘুরে বাড়ি যাব। আর এতটা পরিমাণে ভিড় হয়েছে তোমাদের কি আর বলবো, যেমন গরম তেমন লোকের ভিড়। তো তারপরে এই যে একটা দোকানে এসেছি, এখানে কিন্তু ঠাকুরের থালা বাসন সবই পাওয়া যায়। আর এখান থেকে আমরা কিনে বাড়িতে চলে এসেছি। তো চলো কি কি কিনেছি তোমাদের একবার দেখিয়ে দিই। তো এখানে কিনেছি একটা পাখা, তার সাথে একটা ছোট ট্রে কিনেছি। ট্রেটা বেশ পছন্দ হয়েছে আমার, কলা পাতা ট্রে। তো তার সাথে এনেছি একটা ঘট, একটা পুজোর কাজে লাগিয়ে এনেছি। যাই হোক, ওটার নাম আমার এখন মনে পড়ছে না। তো যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন ব্লগে। টাটা বন্ধুরা।